আপনি কি জানেন মেয়েদের শরীরের কোন অংশটি রাতে বড় হয়ে যায়? আমরা নিজেকে সুড়সুড়ি দিয়ে হাসাতে পারি না কেন? কোন ধাতুর গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? কোন রক্তের গ্রুপের মানুষ বেশিরভাগ মানসিক চাপে থাকে? এমনই সব অজানা প্রশ্নের জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, একজন সাধারণ মানুষের মিনিটে কতবার হার্টবিট হয়? অপশন 62 বার, 72 বার, 65 বার নাকি 82 বার? সঠিক উত্তরটি হবে 72 বার। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্নটি, আমরা নিজেকে সুড়সুড়ি দিয়ে হাসাতে পারি না কেন? কারণ আমাদের মস্তিষ্ক এটা আগে থেকে বুঝে যায়, যার জন্য কোনো প্রতিক্রিয়া করে না। কোন প্রাণীর কান ও ফুসফুস থাকে না? অপশন ফড়িং, সাপ, পিঁপড়া নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে পিঁপড়া। দুধের সঙ্গে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশন কলা, মধু, খেজুর নাকি জাফরান? সঠিক উত্তরটি হবে জাফরান। বিবাহিত পুরুষদের কাছে নিজের স্ত্রীর চেয়ে অন্যের স্ত্রীকে বেশি আকর্ষণীয় মনে হয় কেন? মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে তা কোনো জিনিস বা বিষয়ের উপর স্থায়ীভাবে আকর্ষণ অনুভব করে না, তাই নির্দিষ্ট একটা সময়ের পর নতুন কোনো বিষয় বা জিনিসের ওপর আকর্ষিত হয়ে পড়ে। একটি ট্রেনের ইঞ্জিন স্টার্ট করতে কত লিটার তেল খরচ হয়? অপশন 25 লিটার, 30 লিটার, 40 লিটার নাকি 50 লিটার? সঠিক উত্তরটি হবে 25 লিটার তেল খরচ হয়। কোন দেশে চাষের জমি নেই? অপশন ইউরোপ, সিঙ্গাপুর, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। প্রতিদিন ফোনে কতক্ষণ কথা বললে ব্রেনে ক্যান্সার হতে পারে? অপশন 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা নাকি 3 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 30 মিনিট কথা বললে। চুল ও নখ কাটলে আমরা ব্যথা পাই না কেন?
চুল বা নখ স্নায়ু দ্বারা শরীরের কোনো অংশের সাথে যুক্ত নয় বলে আমরা কোনো ব্যথা পাই না। কোন ধাতুর গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? অপশন তামা, পিতল, কাঁসা নাকি স্টিল? সঠিক উত্তরটি হবে পিতলের। কোন দেশে প্রথম ল্যাপটপ আবিষ্কার হয়েছিল? অপশন ফ্রান্স, রাশিয়া, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হবে জাপানে। ভারতবর্ষের হৃদয় কোন শহরকে বলা হয়? অপশন কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তরটি হবে দিল্লিকে। কোন রক্তের গ্রুপের মানুষ বেশিরভাগ মানসিক চাপে থাকে? Option group A, group B, group AB নাকি গ্রুপ ও? সঠিক উত্তরটি হবে গ্রুপ এ। মেয়েদের শরীরের কোন অংশটি রাতে বড় হয়ে যায়? অপশন হাত, চোখের কর্নিয়া, নাক নাকি জিহ্বা? সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। শুধু মেয়েদের নয়, নারী পুরুষ উভয়েরই রাতে কম আলোয় দেখার জন্য চোখের কর্নিয়া বড় হয়। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশন ঝালমুড়ি, ঝাল খাবার, আখের রস নাকি চানাচুর? সঠিক উত্তরটি হবে ঝাল খাবার। কোন খাবার কাঁচা খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন গাজর, শসা, টমেটো নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে গাজর। প্রতিদিন 2 কোয়া কাঁচা রসুন খেলে কোন রোগ হয় না? অপশন হৃদরোগ, সর্দি, ক্যান্সার নাকি হাড় ক্ষয়? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কি বেশি খেলে হার্ট দুর্বল হয়ে যায়? অপশন আলু, মিষ্টি, চিনি নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হবে চিনি। কি খেলে শরীরের অতিরিক্ত ফ্যাট বা চর্বি দ্রুত ঝরে যায়? অপশন জাম্বুরা, দই, শুকনো খেজুর নাকি নিমের রস?
সঠিক উত্তরটি হবে শুকনো খেজুর। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।